যে কোনো টাইমে সাসপেন্ড হয়ে যেতে পারে আপনার আইডি বা পেজ, যদি এ ধরনের ইস্যু আপনার পেজ বা প্রোফাইলে থাকে, আপনি যদি রিমুভ না করতে পারেন। বন্ধুরা, স্ক্রিনটা দিকে ভালো করে লক্ষ্য রাখেন, পেজ is risk অথবা প্রোফাইল is risk যদি আপনার আইডি অথবা পেজে থাকে, খুব সহজে আপনি এক ক্লিকে রিমুভ করতে পারেন। আপনার ভাগ্য ভালো তখনই বলা যাবে যদি আপনাকে Facebook এই ধরনের নোটিফিকেশনগুলো দিয়ে থাকে। আসলে এই ধরনের ইস্যুগুলো যদি আপনার পেজ বা প্রোফাইলে আসে, তাহলে Facebook কিন্তু প্রতিনিয়ত আপনাকে এই ধরনের নোটিফিকেশনগুলো দিয়ে রাখে, আর দিয়ে রাখলেই কিন্তু আপনি এটাকে খুব সহজে সলভ করে নিতে পারেন। কি করে সলভ করবেন সেটা আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তারপরেও আমি বলবো আজকের ভিডিওটি একটু দেখে শিখে রাখেন, কারণ যে কোনো টাইমে আপনার ফেস বা প্রোফাইল এই ধরনের প্রবলেমটি হতে পারে। আর এ ধরনের প্রবলেমটি হলে আপনি যাতে করে নিজেই সলভ করে নিতে পারেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটরের হেল্প নেওয়ার প্রয়োজন না হতে পারে। বন্ধুরা, আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন ওনার এখানে রয়েছে পেজ is, এই যে দেখতে পাচ্ছেন রিস্ক একটা অপশন রয়েছে। ওনার যে ভুলটি করেছেন, এই ভুলটি যদি দ্বিতীয়বার আবার করেন তাহলে অটোমেটিকলি এটা সাসপেন্ড হয়ে যাবে, এটা কিন্তু Facebook নিজেই জানিয়ে দিয়েছেন। এবং দ্বিতীয় নম্বর আরেকটা বিষয় কি লক্ষ্য করেছেন, ওনার এখানে ইস্যুটা কতদিন আগে দিয়েছে দেখুন না, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, ওনাকে ইস্যুটা দিয়েছে প্রায় এগারো মাস আগে, প্রায় এক বছরের কাছাকাছি, এখনো রিমুভ করতে পারছে না। এখন অনেকে বলে যে আপনার এখানে ইস্যু চলে আসছে, এক বছর পর অটোমেটিক রিমুভ হয়ে যাবে। আসলে সাহেব, সব ইস্যু কিন্তু এক বছর পর রিমুভ হয় না, ব্যাপারগুলো ভালো করে বুঝতে হবে। এখানে আপনি যে ভুলটি করেছেন, এই ভুলটি যদি দ্বিতীয়বারও আপনি করেন তাহলে কিন্তু আপনার এখানে এটা সাসপেন্ড হয়ে যেতে পারে আপনার পেজ বা প্রোফাইল। আবার অনেকের আছে, দেখবেন আমি আপনাকে যদি একটু দেখাই, অনেকের আছে এটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড কালার, অনেকের আছে এটা রেড কালার না থেকে এটা কিন্তু ইয়েলো কালারও থাকে, মানে হলুদ কালার থাকে। যদি হলুদ কালার থাকে তাহলেও আপনার এটা রিস্কে রয়েছে, আর সেই ভুলটি যদি আপনি দ্বিতীয়বারও করেন তাহলে সাসপেন্ড হয়ে যাবে। তো সাসপেন্ড হয়ে যাওয়ার আগেই কি করে আপনি এটা সলভ করবেন, চলুন সেটাই দেখাচ্ছি। তবে আপনি ভাগ্যবান, আমি আবারও বলছি, যদি এ ধরনের নোটিফিকেশনটি Facebook থেকে আপনাকে দিয়ে থাকে, আপনি তাহলে খুব সহজেই রিমুভ করতে পারবেন। এখন অনেকে বলবেন ভাই আমাকে এই নোটিফিকেশনটি দিচ্ছে না, দিচ্ছে কিন্তু আপনার হয়তো বা স্মরণ করে দেখতে পাচ্ছেন না, অথবা কোথায় দেয় এটা আপনি জানেন না। তো চলুন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। সত্যি বলতে যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, ভালো না লাগলে নো, সেটা আপনার একান্ত ইচ্ছে। তো এখন আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার যে ফেস বা প্রোফাইলে ইস্যুটা রয়েছে সেই ফেস বা প্রোফাইলে চলে যেতে হবে। চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাকে নোটিফিকেশনটি দেবে। কিভাবে দিচ্ছে আমি দেখাচ্ছি। এই জন্য আমি যে কাজটি করবো বন্ধুরা, আমি প্রথমে তো Facebook এ চলে যাব। আমি আপনাদেরকে প্রথমে বলেছি, আমি দেখুন Facebook এ চলে যাচ্ছি। এই যে আমার এখান থেকে আমি কিন্তু Facebook এ চলে যাব, ভালো করে লক্ষ্য করবেন। এই আমি Facebook এ ক্লিক করে দিলাম। Facebook এ ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এই যে এখন দেখতে পাচ্ছেন অটোমেটিক একটু চাউন হয়েছে, দেখেছেন? অটোমেটিকলি কিন্তু Facebook থেকে জানিয়ে দিয়েছেন যে আপনি চাইলে এই যে এখানে দেখতে পাচ্ছেন রিভিউ ভায়োলেশন, আপনি চাইলে এটা কিন্তু রিমুভ করতে পারেন।
এবং Facebook কিন্তু এখানে অনেকগুলো কথাও লিখে দিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু কথাও লিখে দিয়েছেন যে আপনি এগুলো চাইলে খুব সহজে রিমুভ করতে পারেন এবং আপনি চাইলে Facebook এর কাছ থেকে হেল্প নিতে পারেন। কিভাবে? এই যে দেখেন, এই যে এখানে বলেই দিয়েছেন এই যে হেল্প নিতে পারেন, আপনি যদি চান ওদের কাছ থেকে কোনো হেল্প প্রয়োজন তাহলে নিতে পারেন। তো এখন আমি হেল্প নিতে চাচ্ছি, কিভাবে নেব একটু লক্ষ্য করবেন। আমি যেই নিয়মে দেখাচ্ছি জাস্ট ওই নিয়মটা অবলম্বন করবেন, ওই নিয়মটাই। তো এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে তো আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই রিভিউ যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই রিভিউতে ক্লিক করে দিলাম। রিভিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর আমি একটা কথা একটু বলে রাখি, বিরক্ত বোধ করবেন না, আমার ভিডিওগুলো কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হয়ে থাকে, আপনারা ভালো করে লক্ষ্য রাখার চেষ্টা করবেন আমি কোন সেটিংস থেকে কোন জায়গায় যাচ্ছি, কিভাবে করছি, কারণ এগুলো অনেকে কিন্তু ভালো মনোযোগ সহকারে দেখেন না ভিডিওগুলো, ভাই স্কিপ করে স্কিপ করে দেখেন, এটা করা যাবে না। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই আইডিতে আপনাদেরকে আমি প্রথমে দেখিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন পেজ is risk যেটা দেখাচ্ছে, আপনার হয়তো যদি প্রোফাইল হয় প্রোফাইল লেখা থাকবে, পেজ হলে পেজ। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেড কালার রয়েছে, আপনারটা কিন্তু হতে পারে ইয়েলো কালার, মানে হলুদ কালারও থাকতে পারে। তো যেটাই থাকুক এই ধরনের নোটিফিকেশনগুলো আপনি পাবেন। পাওয়ার পরে বন্ধুরা এই যে এখানে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, Facebook এর যে কমিউনিটি রয়েছে কমিউনিটির ব্যাপারে অনেকগুলো কথা বলা আছে। এই কমিউনিটিগুলো দেখে আপনি এখান থেকে সলভ কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। এজন্য বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে, এই যে এখানে দেখুন ওনাকে ইস্যুটা দিয়েছে এগারো মাস আগে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগারো মাস আগে কিন্তু ওনার ইস্যুটা দিয়েছে। আর এই ইস্যুটা কি কি কারণে আসে আমি আপনাকে আগে সেটা একটু বলে দিই। ধরুন আপনি যদি কাউকে মিথ্যাচার করে থাকেন, মানে কারণ আমি মিথ্যাচার করে থাকেন, অথবা আপনি যদি কোনো প্লাগ কন্টেন্ট বলে থাকেন, কাউকে যদি হুমকি দিয়ে থাকেন, হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আসতে পারে। আর এই ধরনের প্রবলেমগুলো যেহেতু এসেছে এটা আপনি কিন্তু রিমুভও করতে পারবেন খুব সহজে, সেটা আমি দেখিয়ে দেবো। তার পরবর্তীতে আমি আপনাদেরকে বলবো একটু নিচে স্ক্রল করবেন, আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করছি। একটু নিচে স্ক্রল করার পর দেখেন আমি আপনাদেরকে বলি, এই ইস্যু থাকা অবস্থায় আপনি কিন্তু আপনার পেজের যে নাম রয়েছে নাম চেঞ্জ করতে পারবেন না। এই যে দেখুন আপনি কিন্তু নামও চেঞ্জ করতে পারবেন না এবং কোনো কিছু চেঞ্জ করা যাবে না, গ্রুপ বলেন বা পে আউট বলেন ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে কোনো কিছু চেঞ্জ করা যাবে না। আরেকটি কথা না বললেই নয়, এই ধরনের ইস্যুগুলো আরো কিছু কিছু কারণে আসে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবলটা কিন্তু রিস্ক রয়েছে, দেখেন রিকমেন্ডেবল কিন্তু এখান থেকে রিস্ক রয়েছে, কিন্তু রিস্ক থাকা অবস্থায় এই আইডিতে কিন্তু ইনকাম হচ্ছে। কিভাবে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচে স্ক্রল করেন, তারপর আমি দেখাবো কি করে রিমুভ করবেন। একটু নিচে স্ক্রল করব, নিচে স্ক্রল করার পরে দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন কিন্তু অ্যাক্টিভ আছে, লক্ষ্য করে দেখুন মনিটাইজেশনটা কিন্তু অ্যাক্টিভ আছে, কিন্তু রিকমেন্ডেবল যেটা রয়েছে সেটা কিন্তু রিস্কে আছে। এখন অনেকে বলবেন ভাই এ ধরনের ইস্যু দিলে তো earning করা যায় না, এ ধরনের ইস্যু দিলে earning করা যায়, তবে সেই প্রসেসিং যদি আপনি করতে পারেন, সেই প্রসেসিংটা কিভাবে করবেন সেটাও বিষয় কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। আচ্ছা, ইস্যু থাকা অবস্থায় কি করে earning করা যায় এই সম্পর্কে ভিডিওটা একটু দেখিয়ে নেবেন, তাহলে আপনার পেজে যদি ইস্যু থাকে তারপরেও আপনি earning করতে পারবেন। আর আজকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে উনি ইনকামটা করছে। এজন্য আমি আপনাদেরকে মনিটাইজেশনে ক্লিক করতে বলবো। আমি জাস্ট মনিটাইজেশনে ক্লিক করে দিলাম, কারণ আমার ভিডিওগুলো হচ্ছে লাইভ প্রুফ, আপনি লাইভ প্রুফ দেখে নিতে পারেন যে উনি যে এটা থেকে ইনকাম করছে। ভালো করে দেখেন, ওনার এখানে কিন্তু রিস্ক রয়েছে আইডিটা, তারপরও দেখেন ওনার এখানে কত সুন্দর গ্রিন কালার রয়েছে, কোনো প্রবলেম নেই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এলিজিবল আছে, কোনো প্রবলেম নেই, এটা এখান থেকে ইনকাম করছে। একটু দেখিয়ে নেন, আমি দেখাচ্ছি। এজন্য আমি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, আমি জাস্ট এই যে এই অপশনটাতে ক্লিক করব, এখানে ক্লিক করব। টুলসগুলো আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখাবো কি করে রিমুভ করবেন। আমি টুলসে ক্লিক করলাম, টুলসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন উনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকেও earning করছে। ভালো করে একটু লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু উনি earning করছে, অলরেডি earning হচ্ছে। আমি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করবো, যে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করলাম, কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি কিন্তু এখান থেকেও earning অলরেডি করছেন। এখন এটা কি করে রিমুভ করবে সেটা দেখাবো, এই জন্য ব্যাগে চলে যেতে হবে। আমি ব্যাগে আসলাম, আবারও ব্যাগে আসলাম, আবারও ব্যাগে আসলাম। এই যে ব্যাগে আসার পরে আমি যে কাজটি করবো, একটু উপর দিকে আবার যাব। আমি জাস্ট একটু উপর দিকে যাচ্ছি। উপর দিকে যাওয়ার পর বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন লার্ন মোর একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে প্রথমে। তো আমিও জাস্ট এই লার্ন মোরে ক্লিক করে দিলাম। লার্ন মোরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পরে যেখানে দেখছেন সি অপশন, আমি এখানে ক্লিক করব, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কি লিখেছে লক্ষ্য করে দেখুন, এখানে বলেছে রিভিউ your community standard যে অপশনটা রয়েছে এখানে। তো আমরা জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে জাস্ট ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। ভালো করে একটু দেখে রাখার চেষ্টা করবেন। নিয়ে চলে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কমিউনিটি স্ট্যান্ডার্ড যে অপশনটা রয়েছে সেটা দেখা যাচ্ছে। এবং আপনি যে কাজটি করবেন একটু নিচে স্ক্রল করবেন, আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করছি, আর একটু নিচে স্ক্রল করব, আপনি জাস্ট এভাবে নিচে স্ক্রল করে চলে আসবেন, অনেকখানি চলে আসবেন। আমিও জাস্ট এই যে অনেকখানি নিচে স্ক্রল করে চলে আসতেছি। ভালো করে বিষয়গুলো লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এই যে আমি নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর এখন হচ্ছে মূল কাজ, সেটা হচ্ছে কি, এখান থেকে দেখতে হবে আপনার ইস্যুটা কি কি কারণের। যেমন এই যে এখানে রয়েছে ক্ষতি সাধনের জন্য সাহায্য করা, এই বিষয় রয়েছে, তারপরে বিপজ্জনক রয়েছে, যেদিকে বিপজ্জনক, তারপরে রয়েছে প্রতারণা স্পাম, তারপর হচ্ছে নিষিদ্ধ, তারপর রয়েছে আচ্ছা হিংস্র ও উস্কানি। মানে আপনার এটা কি ইস্যু দিয়েছে এটা আপনাকে খুঁজে বের করতে হবে। ওই যে আমি বললাম যে আপনি কি মিথ্যাচার করেছেন না হচ্ছে কাউকে বাজে কমেন্ট করেছেন, কি কারণে দিয়েছে সেটা আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। তো আমার এখানে যে ইস্যুটা দিয়েছে সেই ইস্যুটা দিয়েছে শুধুমাত্র এই কারণে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মানব শোষণ, এই কারণে ওনাকে ইস্যুটা দেওয়া হয়েছে। তো আমি জাস্ট এখানে ক্লিক করব, এই যে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর আপনি যে কাজটি করবেন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন পরিবর্তন করার একটা অপশন রয়েছে।
আপনি জাস্ট এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ইস্যুটা কি মাসে দিয়েছিল এখানে দেখতে পাচ্ছেন, ওনাকে ইস্যুটা দিয়েছে যে মাস বা যে বছর সেটা রয়েছে, ডিসেম্বর রয়েছে, সেপ্টেম্বর রয়েছে, জুন রয়েছে, আগস্ট রয়েছে, ডিসেম্বর রয়েছে, নভেম্বর রয়েছে, সেপ্টেম্বর রয়েছে। তো এখান থেকে আপনাকে যেই মাসে বা যে বছরে ইস্যুটা দিয়েছিল বন্ধু একটু লক্ষ্য করে দেখবেন, এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন উনিশ সাল রয়েছে, একুশ রয়েছে, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, চব্বিশ পর্যন্ত রয়েছে। তো ওনাকে যেহেতু ইস্যুটা দিয়েছে চব্বিশ সালে, তাহলে ওনার চব্বিশ সালটা সিলেক্ট করতে হবে। চব্বিশ সালে ওনাকে দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন আগস্ট জুন মাসে ওনাকে ইস্যুটা দিয়েছিল। এই মাসটাকে এখান থেকে সিলেক্ট করব, আমরা এই মাসটাকে সিলেক্ট করলাম। এই মাসটাকে সিলেক্ট করে দেওয়ার পর বন্ধু আপনাকে যে কাজটি করতে হবে, এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর যে কাজটি করবেন, প্রথমে তো একটু নিচে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করতেছি বন্ধুরা, একটু নিচে স্ক্রল করতে হবে। একটু নিচে স্ক্রল করার পরে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে মানব শোষণের যে ইস্যুটা ওনাকে দিয়েছে এটা রিমুভ করতে হবে। এজন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন মানব শোষণের বিষয়ে সাহায্য পান কিন্তু তারা বলেই দিয়েছেন, মানে তারা কিন্তু আপনাকে সাহায্য করবে। এজন্য আমরা যে কাজটি করব বন্ধুরা, প্রথমে তো আমি জাস্ট এই যে এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু নিচে স্ক্রল করেন, আগে আমি স্ক্রল করতেছি, এই যে স্ক্রল করার পর এখানে কি লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে রয়েছে আমাদের হেল্প সেন্টার। দেখুন এটা কিন্তু ওনাদের হেল্প সেন্টার, আপনি চাইলে ওনাদের হেল্প নিতে পারেন। তো হেল্প কিভাবে নেবেন চলুন সেটাই আমি আপনাদেরকে বলছি। আপনি যে কাজটি করবেন, এই যে এই ঘরটিতে একটি ক্লিক করবেন, আমিও জাস্ট এই ঘরে একটি ক্লিক করে দিলাম। এই ঘরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। ভালো করে কিন্তু বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। আসার পর কিন্তু ওনাদের এই কমেন্টগুলো আপনার একটু পড়ে নিতে হবে, এই গাইডলাইন্সগুলো একটু পড়ে নেবেন, পড়ে নিয়ে একটু নিচে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করতেছি, যে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, আপনি জাস্ট এই অপশনটির এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অ্যারো চিহ্নটিতে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন কমিউনিটি স্ট্যান্ডার্ড একটা অপশন রয়েছে, আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। একটু নিচের দিকে আবারও স্ক্রল করতে হবে। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইয়েস, আপনি জাস্ট ইয়েসে ক্লিক করবেন। আমি জাস্ট ইয়েসে ক্লিক করে দিলাম। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারপ্রাইজ আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে আপনি যে কাজটি করতে হবে, আরেকটু নিচে স্ক্রল করবেন। আমিও জাস্ট আরেকটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর আপনি যে কাজটি করবেন বন্ধুরা, জাস্ট এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। এখানে প্রথম অপশনটি সিলেক্ট করতে হবে। আমিও জাস্ট এই প্রথম অপশনটি সিলেক্ট করে দিলাম। এখানে সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটা খালি ঘর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খালি ঘরে একটা লেখা লিখতে হবে, প্লাস আপনার যে ফেস বা যে প্রোফাইলে প্রবলেম রয়েছে সেটার লিঙ্কটাও এখানে আপনাকে যুক্ত করতে হবে। তো আমি জাস্ট বন্ধুরা দেখুন এখানে কিন্তু এই ঘরটার মধ্যে চাপ দিয়ে ধরে আমি কিন্তু যেটাকে কপি করে রেখেছিলাম সেটাকে পেস্ট করে দিচ্ছি। এই যে দেখুন আমি এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই সাবমিটে ক্লিক করে দেবেন। এই সাবমিটে ক্লিক করে দিয়ে আপনার যে কাজটি করণীয় সেটা হচ্ছে প্রথম একদিন থেকে শুরু করে সাত দিন আপনি দশ মিনিট করে লাইভ করবেন। হ্যাঁ, প্রথমে আপনি যেদিন অ্যাপ্লিকেশনটা করবেন সেই দিন থেকে সাত দিন পর্যন্ত আপনি দশ মিনিট করে লাইভ করবেন। আর এই নিয়মটুকু যদি আপনি অবলম্বন করতে পারেন এই সেটিংসগুলো দেখে দেখে, তাহলে খুব সহজে কিন্তু অনলি সেভেন ডের মধ্যে আপনার এই ধরনের ইস্যুগুলো খুব সহজে আপনি রিমুভ করতে পারেন।